বর্ষায় প্রকৃতির সৌন্দর্য অন্যরূপ ধারণ করে। শান্তিনিকেতন আর প্রকৃতি যেন একে অন্যের মেলবন্ধনের সৃষ্টি। শহুরে জীবনের দৈনন্দিন কর্মব্যস্ততা থেকে নিস্তার পেতে মাত্র একদিনেই ঘুরে আসা যায় এই শান্ত নিরিবিলি শান্তিনিকেতন থেকে। তাই প্রকৃতির সৌন্দর্য মনোমুগ্ধ হতে আমরা একদিনের জন্য রওনা দিলাম কবিগুরুর বাসস্থান বোলপুর শান্তিনিকেতনে।
আজ 31 আগস্ট, ঘড়িতে এখন বাজে 6:12। আমরা দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের বাইরে। আজ আমাদের গন্তব্য বোলপুর শান্তিনিকেতন। আর শান্তিনিকেতন মানেই তো আমরা জানি রবি ঠাকুরের আবাসস্থল এবং রবি ঠাকুরের সমস্ত কিছু। তো এখন তো চারিদিকে সবুজ শস্য শ্যামলা, যেহেতু এখন বর্ষা, তো আমরা সেই কারণেই মেনলি আমরা আজকে আমাদের গন্তব্য শান্তিনিকেতন। আমরা এখন দাঁড়িয়ে আছি 13 নম্বর শিয়ালদা স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্মে। আজ আমাদের ট্রেন 13175 kanchanjunga express. কিন্তু আজ আমরা উত্তরবঙ্গ যাব না, আজ আমাদের গন্তব্য বোলপুর। শুধুমাত্র ট্রেনের টিকিট পাইনি বলে আজ অগত্যা আমাদের স্লিপার ক্লাসেই যেতে হচ্ছে। তো চলুন আমাদের সাথে আপনারাও।
13175 kanchanjunga express যাত্রা করে শিয়ালদা থেকে শিলচর পর্যন্ত। সপ্তাহে 3 দিন সোম, বুধ এবং শনি শিয়ালদা থেকে সকাল 6টা বেজে 35 মিনিটে যাত্রা করে এই ট্রেনটি পরের দিন দুপুর 2টো বেজে 30 মিনিটে পৌঁছে যায় শিলচরে। সকাল 6টা বেজে 50 মিনিট শিয়ালদা থেকে শিলচরের উদ্দেশ্যে রওনা দিল train number 13175 kanchanjunga express.
এই ট্রেনটি অতিক্রম করে মোট 1359 কিলোমিটার এবং সময় লাগে 31 ঘন্টা 40 মিনিট। এইবার আমাদের কোচ ছিল S2। Sealdah থেকে 13 কিলোমিটার যাত্রা করে আমাদের ট্রেন এসে পৌঁছালো তার যাত্রাপথের প্রথম স্টেশন দক্ষিণেশ্বরে। এই ট্রেনটিতে আছে মোট 4টি জেনারেল ক্লাস, 8টি স্লিপার ক্লাস S1 থেকে S8 এবং 5টি AC 3 tyre coach B1 থেকে B5 এবং একটি AC 2 tyre coach. তবে এই ট্রেনটিতে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই। আপনারা চাইলে অনবোর্ড ক্যাটারিং বা ই ক্যাটারিংয়ের সুবিধা পেয়ে যাবেন। ট্রেনে যেতে যেতে বাইরে তাকাতেই যত দূরে চোখ যায় বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রয়েছে সবুজে মোড়া ধান ক্ষেত। নীল আকাশে উঁকি দিচ্ছে পেঁজা তুলোর মতো মেঘ। শরতের আগমনকে যেন সাদরে আহ্বান করছে। আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন বর্ধমান জংশন। দক্ষিণেশ্বর থেকে বর্ধমান জংশনের মধ্যে আমাদের ট্রেন অতিক্রম করবে 88 কিলোমিটারের ননস্টপ ডিস্টেন্স। ট্রেন জার্নির সাথে চা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। ঘড়িতে সময় সকাল 8টা বেজে 42 মিনিট। শিয়ালদা থেকে আমাদের ট্রেন 101 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেছে তার যাত্রাপথের দ্বিতীয় স্টেশন বর্ধমান জংশনে। নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন 10 মিনিট বিফোর টাইমে বর্ধমান স্টেশনে এসে পৌঁছেছে। বর্ধমান জংশনে এই ট্রেনের স্টপেজ টাইম মাত্র 8 মিনিট।
আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন bolpur shantiniketan. বর্ধমান থেকে বোলপুরের মধ্যে আমাদের ট্রেন অতিক্রম করবে 52 কিলোমিটারের ননস্টপ ডিস্টেন্স। আমরা অতিক্রম করছি খানা জংশন। এই জংশন থেকে দুটি রুট আলাদা হয়ে গেছে। একটি লাইন চলে গেছে আসানসোলের দিকে এবং আরেকটি লাইন চলে গেছে বোলপুর শান্তিনিকেতনের দিকে। এবারে আসি, এই ট্রেনে করে আপনারা যদি শিয়ালদা থেকে শিলচর পর্যন্ত যেতে চান, তার প্রতিটি ক্লাসের ভাড়া আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। আমরা যেহেতু আজ বোলপুর পর্যন্ত যাব, তাই শিয়ালদা থেকে বোলপুর পর্যন্ত এই ট্রেনের সমস্ত ক্লাসের ভাড়া আমি আপনাদের সামনে তুলে ধরলাম। শিয়ালদা বা হাওড়া থেকে কোন কোন ট্রেনে করে আপনারা বোলপুর যেতে পারবেন তারও একটি লিস্ট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। হাওড়া বা শিয়ালদা থেকে বোলপুর পর্যন্ত আপনারা যদি আনরিজার্ভ টিকিটে যেতে চান, তবে আপনাদের 75 থেকে 85 টাকার মধ্যে টিকিটের মূল্য পড়বে। আপনারা যদি নন এসি রিজার্ভেশন টিকিট কেটে শিয়ালদা বা হাওড়া থেকে বোলপুর পর্যন্ত যেতে চান, তবে আপনাদের 85 থেকে 95 টাকার মধ্যে টিকিটের মূল্য পড়বে। আপনারা যদি এসি চেয়ার কারের টিকিট কেটে বোলপুর পর্যন্ত যেতে চান, তবে আপনাদের 300 থেকে 315 টাকার মধ্যে টিকিটের মূল্য পড়বে। এছাড়াও আপনারা যদি বন্দে ভারত করে বোলপুর পর্যন্ত যেতে চান, তবে এসি চেয়ার কারের টিকিটের মূল্য পড়বে 650 টাকা এবং এক্সিকিউটিভ চেয়ার কারের টিকিটের মূল্য পড়বে 1170 টাকা করে। ভেদিয়া স্টেশন অতিক্রম করার পরেই আমরা এবার অতিক্রম করব অজয় নদ। এই অজয় নদ অতিক্রম করেই আমরা পূর্ব বর্ধমান জেলাকে পেছনে ফেলে প্রবেশ করব বীরভূম জেলাতে।
ঘড়িতে সময় সকাল 9টা বেজে 36 মিনিট। আমরা এসে পৌঁছালাম বোলপুর স্টেশনে। শিয়ালদা থেকে প্রায় 153 কিলোমিটার যাত্রা করে আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে 4 মিনিট বিফোর টাইমে বোলপুর স্টেশনে এসে পৌঁছেছে। বোলপুর স্টেশন থেকে আমরা একটি টোটো রিজার্ভ করে আমাদের রিসর্টের উদ্দেশ্যে রওনা হলাম। সেই দিন আমরা শান্তিনিকেতনের একদম নতুন একটি রিসর্টে উঠেছিলাম। রিসর্টের ফোন নাম্বার থেকে শুরু করে টোটো চালকের ফোন নাম্বার সহ যাবতীয় তথ্য এবং কিভাবে আমরা সেই দিন শান্তিনিকেতনে ঘুরেছিলাম সেই গল্প নিয়ে ফিরছি এর পরের পর্বে।